আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই ভিডিওর সাথে যুক্ত হচ্ছেন সবার প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা। প্রিয় বন্ধুরা, আপনারা জেনে থাকবেন এটা রমজান মাস চলছে, আজকে পনেরো রোজা এবং ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে ইফতার বিতরণ আয়োজনে বাংলাদেশ জামাত ইসলাম চুয়াডাঙ্গা জেলা শাখা আন্দুলবাড়িয়া ইউনিয়ন আন্দুলবাড়িয়া ইউনিয়নের জামাত ইসলামের যত স্বেচ্ছাসেবক বা জামাত ইসলামের যত কর্মীরা আছেন সবাই মিলে পথচারী সাধারণ মানুষের কাছে ইফতার তুলে দিচ্ছেন। রহমতের মাস, মাগফিরাতের মাস, রমজান মাস, নাজাতের মাস, যত দান করতে পারবে ততই বেশি সওয়াব হবে। সে উপলক্ষে ইফতারের আয়োজন করেছে জামাত ইসলামের আন্দুলবাড়িয়ার নেতাকর্মীরা। আপনারা সবাই দেখছেন যে আন্দুলবাড়িয়ার মেন ফুটেজেই ইফতারণ বিতরণ চলছে। ভিডিওটা দেখতে থাকুন। প্রিয় দর্শক, আসলে রোজাদারদের খাওয়ানো অনেক সওয়াব। আমি মনে করি এই ধরনের উদ্যোগ সাধারণ মানুষের বা পথচারীদের ইফতারের টাইমে ইফতার করানো, যেটা অনেক সওয়াবের কাজ। আপনারা ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন। প্রিয় দর্শক, জামাত ইসলামের এক সিনিয়র সদস্য বা নেতাকে আমি প্রশ্ন করেছিলাম যে আপনারা কি উপলক্ষে ইফতারটা দিচ্ছেন। তারা এমনটা বোঝা গেছে যে ওনাদের সংগঠন থেকে ইফতারটা দিয়েছেন ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস উপলক্ষে। তো দর্শক, আমি মানে আপনাদের কাছে দুঃখিত, একটা মাইকের অ্যাড চলছিল, যার কারণে আমি ওই অ্যাডের সাথে আমার কথাটা মানে বিঘ্ন ঘটছিল। আমি যার কারণে আমার অরিজিনাল ভয়েসটা রিমুভ করতে বাধ্য হয়েছি। প্রিয় দর্শক, যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমরা আন্দুলবাড়িয়া ইউনিয়ন দফাদার বরকত সাহেবের সাথে কথা বললাম।
আসলে উনি ইফতারটা পেয়ে খুশি, কারণ উনি বোঝাচ্ছেন যে আমাদের সাবেক চেয়ারম্যান সাখাওয়াত হোসেন ভাই ইফতার দিয়েছেন। উনি এটাই বলছে যে আমার স্যার, সাবেক স্যার ইফতার দিয়েছেন, আমি ইফতার পেয়ে খুশি। দর্শক, সাধারণ মানুষের আমি জিজ্ঞাসা করছি, তারাও এই ইফতারটা পেয়ে খুশি। আমি চাই যে সবাই যেন সব সংগঠন থেকে এরকম উদ্যোগ নিক, সামনের দিনগুলো সাধারণ মানুষের পাশে দাঁড়াক। প্রিয় দর্শক, ভিডিওটা আর বেশি লং করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমাজ টিভির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।